আমি এখন আছি kamakura. আমি এখন আছি জাপানের kamakura শহরে। kamakura একসময় জাপানের রাজধানী ছিল। টোকিওতে রাজধানী স্থানান্তরের আগে কামাকুরাই ছিল রাজধানী। কামাকুরার এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, আর পাহাড় সমুদ্রের মাঝখানে এই বিশাল বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন আমার পেছনে। এটা জাপানের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মূর্তি। ব্রোঞ্জের একটা মূর্তি, তিরিশ মিটার লম্বা, বিশাল আকৃতির বৌদ্ধ মূর্তি। আর kamakura নিয়ে বলি, খুব সুন্দর সিমসাম শহর। টোকিওর মতো এত বেশি ক্রাউড বা এত বেশি ব্যস্ততা নেই, খুব শান্ত সুন্দর শহর। আমরা বৌদ্ধ মূর্তির সামনে এসেছি, বৌদ্ধ মূর্তিটা একটু দেখি, চলুন।
Mira qué monos, mira esto. Mira qué monos. Las separaciones como son bonitas, ¿eh? ¿Sí?